প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা যদি এই জিলহজ মাসের মধ্যে ছয়টি জিকির করতে পারেন নবীজির শিখানো, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে যারা রয়েছে অবশ্যই তাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে তাদেরকে শান্তি দান করবে এবং পরিবারের মধ্যেও শান্তি আসবে ইনশাআল্লাহ। ছয়টি জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন থেকে নিয়ে সারা মাস আপনারা এই জিকিরগুলো করবেন, এক মাস করে দেখুন কপাল খুলে যাবে। কারণ এই জিলহজ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, মর্যাদাপূর্ণ মাস। এই জিলহজ মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সর্বপ্রথম যে আমলগুলো করতেন, জিলহজের চাঁদ ওঠার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতের নখগুলো কাটতেন, মাথার চুল কাটতেন, গুপ্তস্থানের চুলগুলো পরিষ্কার করতেন। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি চাঁদ ওঠার আগে যদি এই মাথার চুল এবং হাতের নখ পরিষ্কার করতে পারে এবং ঈদের দিন যদি সে কোরবানির কাজ শেষ করে যদি এগুলো কাটে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কোরবানি করার সওয়াব দিয়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বর আমল করতেন। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই নফল রোজাগুলো রাখতেন, এটা দুই নম্বরে আমল করতেন। তিন নম্বরে নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকেও কিন্তু এই জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত কিন্তু আইয়ামে তাশরিকের আমলটা কিন্তু করতে হবে। অবশ্যই আপনারা যদি এখন থেকে করতে থাকেন তাহলে অনেক সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন জিকিরগুলোর কথা বলে গিয়েছেন, ওই জিকিরগুলো যদি মহিলা মা ও বোনেরা ভাই বেরাদাররা যদি আমল করতে পারেন, কপালটা আপনার খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দূর করে দিবে। আল্লাহু আকবার। অনেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছেন, আপনারা এই আমলগুলো করে দেখেন, ইনশাআল্লাহ জিলহজ মাসের মধ্যে আপনার কপাল পরিবর্তন হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলগুলো কিন্তু অবশ্যই দামি, আপনাকে আমলগুলো করতে হবে, বিশ্বাস করতে হবে, অন্তরের মধ্যে খুলুসিয়াত রেখে আমলগুলো কিন্তু করতে হবে। অনেকেই বলে হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না। অবশ্যই আমি বলবো আপনার খুলুসিয়াত এখনো ঠিক হয় নাই। অবশ্যই এই খুলুসিয়াত একনিষ্ঠতা দিয়ে আল্লাহ তাআলার নিকট আমলগুলো করতেছি, অবশ্যই আল্লাহ তাআলা এই আমলগুলো কবুল করবেন। এই একনিষ্ঠতা অন্তরের মধ্যে রেখে আপনাকে আমলগুলো করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো জিলহজ মাসের মধ্যে করতেন, প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা খুব ভালো করে খেয়াল করে শুনুন, আমার সাথে সাথে জপে জপে সহি শুদ্ধভাবে স্বীকার করুন এবং আমলগুলো করবেন। একটা তাসবিহ হাতে নেবেন, একশো বার করে করে এই তাসবিহগুলো আমল করবেন। আমি বলে দিচ্ছি, এক নম্বরে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার কমপক্ষে আপনারা প্রতিদিন ইনশাআল্লাহ আমল করবেন।
এক নম্বরে সুবহানাল্লাহ।
আর যখন আমল করবেন তখন মনে মনে আপনাকে এই ধারণা করতে হবে, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, এই আমলগুলো করিতেছি, এই আমলগুলোর বিনিময়ে তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা, বড় বড় গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে দাও। এটা আপনাকে মনে মনে ধারণা করে আপনি আমলগুলো ইনশাআল্লাহ করবেন।
আমলগুলো ইনশাআল্লাহ।
শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে যারা আছেন মনে মনে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, মাওলা তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবা এই আমলগুলো করার বিনিময়ে। মনে মনে আপনাকে বলে বলে আপনারা আমলগুলো করবেন। তাহলে একশতবার সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, আমার সাথে সাথে সহি শুদ্ধ বেশি কোন আমলগুলো কিন্তু সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। অনেকে আমলগুলো করেন কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো না পড়ার কারণে, না বলার কারণে আপনার দোয়া কিন্তু কবুল হচ্ছে না। সুবহানাল্লাহ এক নম্বরে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। পরে দেখুন না কপাল খুলে যাবে, কারণ গুরুত্বপূর্ণ এই মাসের মধ্যে সুবর্ণ সুযোগ, আপনি কোন দিন আমল করবেন। জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে আমলগুলো করতে? অবশ্যই আপনাকে পারতে হবে। দুঃখ কষ্ট পেরেশানি একমাত্র দূর করার মালিক কিন্তু আল্লাহ তাআলা, রিজিকের মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ এক আয়াতে বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে, যারা আমার ইবাদত বন্দেগী করে, আমি তাদের জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে টেরও পায় না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে।
যারা আমাকে ভয়
কারণ সমস্ত রিজিকের খাজানার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে কিন্তু রিজিক রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমলগুলো খুব খুলুসিয়তের সাথে করবেন। জিলহজ মাসের মধ্যে করুন আমলগুলো কপাল খুলে যাবে। তাহলে দুই নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ একশতবার কমপক্ষে প্রতিদিন করবেন। তিন নম্বরে আসুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু এমন একটা জিকির, যদিও এটা কালিমা, এটা যে জিকিরটা যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার আরশের মধ্যে একটি খুঁটি রয়েছে, ওই খুঁটি নড়াচড়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত আপনি জিকির করবেন, ওই খুঁটি নড়াচড়া করে। ও আল্লাহ তাআলা ওই খুঁটিকে জিজ্ঞাসা করেন, ওই খুঁটি তুই নড়াচড়া করিস কেন, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? তখন খুঁটি বলে, আল্লাহ তোমার এক বান্দা জমিনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, তুমি তাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবা আমি হেলতে থাকমু, দুলতে থাকমু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে আপনারা একশতবার কমপক্ষে পড়বেন। যদি বেশি পারেন কোনো সমস্যা নেই, যত বেশি যে যত বেশি আমলগুলো করবে তার তত বেশি কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে মহিলা মা ও বোনেরা। তাহলে চতুর্থ নম্বরে যে আমলটা করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে চতুর্থ
কি অর্থ? আল্লাহ তাআলা সবচাইতে বড়। আল্লাহ তাআলার গুণ কীর্তন আপনি গাইতেছেন, আল্লাহ তাআলার গুণ কীর্তন যে বান্দা গাইবে আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করে নেবে। আল্লাহু আকবার। তাহলে চতুর্থ নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আপনাদেরকে বলতে হবে, জপতে হবে কমপক্ষে একশতবার। এরপরে পঞ্চম নম্বরে আসুন, নবীজির শেখানো ইস্তেগফারের একটি আমল আপনারা করবেন।
নবীজির
অবশ্যই ইস্তেগফারের মাধ্যমে কিন্তু রিজিক আসে, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কপাল খুলে দেয়। ইস্তেগফারটা কমপক্ষে একশতবার পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, প্রতিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এসেছে একশতবার করে ইস্তেগফার পড়তেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো গুনাহ ছিল না। আল্লাহ বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার। আগে পিছে আল্লাহ তাআলা রাসূলের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। এরপরেও তিনি কি করতেন? আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার পড়তেন।
আল্লাহ তাআলা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একশতবার কি করবেন? কমপক্ষে প্রতিদিন আমল করবেন। এরপরে সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন।
ছোট্ট একটি দুরূদ শরীফ আপনারা এটাও পড়তে পারেন, অথবা আপনাদের যে দুরূদ শরীফ মুখস্থ আছে সেটাও পড়তে পারেন। যে কোনো একটা দুরূদ শরীফ পড়লেই হবে। আমি ছোট্ট দুরূদ শরীফটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আপনারা কি করবেন? এই দুরূদ শরীফটা একশতবার পাঠ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উপর একবার দুরূদ পড়লে আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন, দশটি নেকি দান করেন এবং দশটি গুনাহ সাথে সাথে মাফ করে দেন।
একবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এই জিলহজ মাসে, গুরুত্বপূর্ণ মাসে প্রথম দশ দিন শুধু নয়, সারা মাসেই ইনশাআল্লাহ আমলগুলো করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আপনাদের।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ইনশাআল্লাহ লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।